ওই অন্য জায়গার মাটি যখন আবার সেই কবরের মধ্যে দিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে এই মাটিগুলোর মধ্যেও আবার সুগন্ধি ছড়িয়ে যায়। সুবহানাল্লাহ। মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহুম তার কিতাবের মধ্যে লেখেন, এই কবরটা মানুষের জন্য যে জান্নাতের বাগান হয়ে যায়, এর চাক্ষুষ প্রমাণ মাওলানা আলী আহমদ নামে একজন আলেম ছিলেন পাকিস্তানের। তিনি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে তার কবর থেকে সুগন্ধি বের হওয়া শুরু হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি এই ঘটনা লিখতে গিয়া বলেন, আরেক বান্দাকে কবরে রাখার জন্য যখন কবর খনন করা হলো, কবর খনন করা শুরু করেছে, কবরটা খনন করা প্রায় শেষ হয়ে গেছে। হঠাৎ কবরের ভেতর থেকে মনে হচ্ছে আশপাশে অনেক সুন্দর ফুলের সুগন্ধিতে ভরপুর হয়ে গেল, মিষ্টি সুগন্ধি ছড়িয়ে পড়েছে। যারা কবর খনন করতেছি তারা আশ্চর্য হয়ে গেল, আশপাশে কোনো ফুলের বাগান নাই, কোনো ফুলের গাছ নাই, এরপরেও কবরের মধ্যে এত সুন্দর সুগন্ধি কোত্থেকে আসলো? কবরটাকে বারবার পরিষ্কার করতেছে, সুন্দরভাবে সমান করে দিচ্ছে। সুন্দরভাবে কবরটাকে গুছানোর পরে দেখা গেল ওই কবরের ছোট্ট একটা ছিদ্র দেখা যায়। ওই ছোট্ট একটা ছিদ্র দিয়া কবর থেকে সুন্দর ফুলের সুগন্ধি আসতেছে। সুবহানাল্লাহ। মাওলানা তারেক জামিল তার কিতাবের মধ্যে লেখি, ছোট্ট একটা ছিদ্র দিয়া যখন মেশকো আম্বর এবং মিষ্টি সুগন্ধির সুগন্ধি পাওয়া যায়, মানুষগুলো বড় আশ্চর্য হয়ে কোদাল দিয়ে একটা কোপ লাগায় দিছে ওই গর্ত অনুযায়ী। দেওয়ার সঙ্গে সঙ্গে মাটি ধসে পড়ে গেছে। যখন মাটি ধসে গেল, ওই কবরের সাথে আরেকটা বড় কবরের সন্ধান পাওয়া যায়। সুবহানাল্লাহ। বড় আরেকটা কবর। ওই কবরের মধ্যে লক্ষ্য করেন একটা মাইয়াত শায়িত আছে, একটা মাইয়াত শায়িত আছে। ওই মাইয়াতটা উপরে যে সাদা কাফন ছিল, সাদা কাফনটা আগের মতোই ধপধপ করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি আল্লাহর পেয়ারা হয়ে যায়, বান্দা যদি আল্লাহর প্রিয় হয়ে যায়, শরীর তো মাটি খাইতেই পারে না, এমনকি কাফনের কাফন পর্যন্ত মাটি খাইতে পারে না। মাটির এই ক্ষমতা নাই যে আল্লাহর পেয়ারা বান্দা কাফন পর্যন্ত সে ভোগ করবে। কথা বলেন ঠিক কিনা? যখনই দেখলো আর একটা কবর, শুধু তাই নয়, ওই কবরটা অনেকটা প্রশস্ত, স্বাভাবিক কবরের মতো নয়, একটা প্রশস্ত কবর। আর ওই কবরের পাশেই ছোট্ট একটা ফুলের গাছ, ওই ফুলের গাছের মধ্যে একটা ফুল ধরে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই দেখলেন ওই একটা ফুল থেকেই কবরের মধ্যে সুগন্ধি আসতেছে, আর তার পাশে কবর খনন করার কারণে এই কবরের মধ্যেও সুগন্ধি চলে আসছে। সুবহানাল্লাহ। মাওলানা তারেক জামিল বলেন, কবরের মাটি মানুষগুলো পাগলের মতো মাটি নেওয়া শুরু করে দিল। আল্লাহু আকবার।
এই কবরটা তো সাধারণ কোনো কবর নয়, এই কবরটা হলো জান্নাতের একটা অংশ। হাদিসের কথা, কথা বলেন ঠিক কিনা? মানুষজন মাটি নেওয়া শুরু করে দিয়েছে, এমনভাবে পাগলের মতো মাটি সংগ্রহ করা শুরু করেছে, ওই কবরের মাটি এক পর্যায়ে শেষ হয়ে গেল। এই কবরস্থানে, এই কবরের জায়গায় কোনো মাটি নাই, সব মানুষগুলো এই মাটিটাকে বরকতময় মনে করে নিয়ে চলে গেল। এই মাটি যেখানেই রাখে সেখানেই সুগন্ধিময় হয়ে যায়। সুবহানাল্লাহ। এই মাটি যেই জায়গায় রাখে সেখানে সুগন্ধি ছড়িয়ে যায়। এইভাবে কবরস্থানের ওই কবরের জায়গাটা মাটি শূন্য হয়ে গেল। দুইটা কবর আবার যখন কবর দুইটা কবর যখন আবার ফিল আপ করা হবে, আবার যখন মাটি চাপা দেওয়া হবে, মাটির শূন্যতা দেখা দিল। অন্য জায়গা থেকে মাটি নিয়ে আসা হলো, ওই অন্য জায়গার মাটি যখন আবার সেই কবরের মধ্যে দিয়ে দেওয়া হয়, ওই অন্য জায়গার মাটি আরেক জায়গার মাটি যখন এই কবরের সঙ্গে কবরের মধ্যে দিয়ে দেওয়া হলো, কবরের মধ্যে ফেলে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে এই মাটিগুলোর মধ্যেও আবার সুগন্ধি ছড়িয়ে যায়। সুবহানাল্লাহ।